আর এবার উচ্চ মাধ্যমিকের ভুয়ো ইংরেজি প্রশ্নপত্র পরীক্ষার আগেই ভাইরাল হলো সেই প্রশ্নপত্র। সোশ্যাল সাইটে ইংরেজি প্রশ্নপত্র ভাইরাল। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজের থেকে একটু জানবো, সোমরাজ কিভাবে প্রকাশ্যে এলো যে ইংরেজি প্রশ্নপত্র ভুয়ো এবং সেটি ভাইরাল?
দেখো, গতকাল রাত থেকে উচ্চ মাধ্যমিকের ইংরাজি প্রশ্নপত্র বাজারে পাওয়া যাচ্ছে এরকম বহু অভিযোগ ওঠে এবং সেই অভিযোগ আসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। মূলত যে প্রশ্নপত্র বাজারে ছাড়া হয়েছে বা যে প্রশ্নপত্র বাজারে বিক্রি হচ্ছে বলে অভিযোগ, সেই প্রশ্নপত্র ইংরেজি নয়, তেমনটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য স্পষ্ট করে দিয়েছেন। পাশাপাশি ইতিমধ্যে সাইবার ক্রাইমে অভিযোগ জানানো হয়েছে সংসদের তরফে এবং রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে। তার কারণ সংসদের কাছে অভিযোগ এসেছে রায়গঞ্জ, মালদা বেশ কিছু জায়গায় মূলত উচ্চ মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র বিক্রি করে ছাত্রছাত্রীদের থেকে টাকা তোলা হচ্ছে, তেমনটাই অভিযোগ এসেছে। এবং তার পরিপ্রেক্ষিতেই সংসদ ইতিমধ্যে সাইবার ক্রাইম এবং স্কুল শিক্ষা দপ্তরও পৃথকভাবে সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছে।
একেবারে সাইবার ক্রাইমে অভিযোগ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের।
প্রথমত যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ইএনজি এ একটা অংশ, সেটাকে ইভেন সেই কোয়েশ্চেন পেপার নাম্বার বা কিউআর কোড, bar code basically কালি দিয়ে ওটাকে শ্যাডো করা হয়েছে, করে সেটাকে বার করা হয়েছে, যেটা ইএনজি এ, যার পরীক্ষা কিন্তু হয়ে গেছে শুক্রবার। আমাদের ইংরেজি যেটা প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে এবং যেভাবে আমাদের করা হয় তাতে প্রশ্ন লিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সম্পূর্ণ ভুয়ো, এগুলো ফেক কোয়েশ্চেন পেপার বাজারে ঘুরে বেড়াচ্ছে। তবে এটা সব থেকে আপত্তিকর ঘটনা হচ্ছে যে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে, তারা ভাবছে যে ওটাই বোধহয় আসল প্রশ্নপত্র এবং অনেকেই টাকা পয়সা দিয়ে কিনছে। এটা সাইবার সেলেও ইনফর্ম করা হয়েছে। আশা করা যায় পুলিশ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে।